শিল্প খাতে কর্মসংস্থানের প্রায় পুরোটাই এসএমই খাতের দখলে থাকলেও জিডিপিতে এই খাতের অবদান এখনও প্রতিবেশী অনেক দেশের তুলনায় কম। আধুনিক প্রযুক্তি, যুগোপযোগী প্রশিক্ষণ এবং সহজ শর্তে অর্থ সহায়তা পেলে সম্ভাবনাময় এই খাতটি অর্থনীতিকে আরও গতিশীল করবে বলে মনে করছেন বিশ্লেষকরা। এজন্য নীতিগত সহায়তা এবং বাজেটে বিশেষ বরাদ্দ চায় এসএমই ফাউন্ডেশন। Report Diner সুলতানার।
বেসরকারি দিয়ে লোন উঠাইলে ওতে পার্সেন্টেজ নিয়ে বেশি, সেইতে আমরা বাদ দিছি। আমরা যদি মনে করেন সরকারি দিয়ে কিছু কম সুদে দেয়, তাহলে আমরা বাঁচতে পারবো।
শুধু অর্থায়নই সমস্যা নয়, এসএমই উদ্যোক্তাদের উৎপাদিত পণ্য বাজারজাতকরণেও আছে সমস্যা। বিদ্যুৎ, সড়ক, লজিস্টিক সাপোর্টের সীমাবদ্ধতায় অনেক সময় উৎপাদন ব্যাহত হয়। নতুন উদ্যোক্তাদের ক্ষেত্রে কর, লাইসেন্সিং, নিবন্ধন প্রক্রিয়াগুলো জটিল ও সময় সাপেক্ষ হওয়ায় অনেক উদ্যোক্তা নিরুৎসাহিত হন।
লাগে লিকুইড মানি বেশি প্রয়োজন আমাদের। আরও যদি সহযোগিতা, সরকারি সহযোগিতা থাকে, আমরা আরও ভালো করতে পারব।
ব্যাংকের থেকে লোন দিলে জমির কাগজ লাগবে, দলিল টলিল লাগবে।
ব্যাংক লোনের যে শতাংশ, এটা যদি ব্যবসায়ীদেরকে খুব স্বল্প সুদে দেওয়া যায়, তাহলে এরা একটা ব্যবসা বাণিজ্য করে অর্থনৈতিকভাবে তারা সচ্ছলতার মধ্যে থাকতে পারে।
শিল্পায়ন, কর্মসংস্থান, দারিদ্র্য বিমোচন এবং অর্থনৈতিক উন্নয়নে ক্ষুদ্র ও মাঝারি শিল্পের অবদান বিশ্বব্যাপী স্বীকৃত। উন্নত দেশগুলোর অর্থনীতিতে এ খাতের গড় অবদান পঞ্চাশ শতাংশের বেশি হলেও বাংলাদেশের জিডিপিতে এ খাতের অবদান প্রায় তিরিশ শতাংশ, যা প্রতিবেশী অনেক দেশের তুলনায় কম। তবে দেশের শিল্প খাতে কর্মসংস্থানের প্রায় পুরোটাই এসএমই খাতের দখলে। এসএমই প্রতিষ্ঠানগুলোর প্রায় একাত্তর শতাংশই গ্রামে, ফলে গ্রামীণ অর্থনীতিতেও এসএমই খাতের ভূমিকা অনেক।
আগে সত্তর থেকে আশিটা আইটেম তৈরি হতো, কিন্তু এসএমই ফাউন্ডেশন ট্রেনিং করার ক্ষেত্রে এখন আমরা দেড়শো থেকে দুইশোটা আইটেম তৈরি করতে পারতেছি।
বাঁশ-বেত শিল্প যাতে হারিয়ে না যায় সেজন্য ওনারা দেখা যায় আমাদের পূর্বে যে সমস্ত ডিজাইনের পণ্যগুলো হইতো সেই পণ্যটাকে আমরা আরও নতুনভাবে করতে পারতেছি।
আমাদেরকে ট্রেনিং দেওয়ার পরে আমি আর্থিকভাবে সচ্ছল হয়েছি এবং আমার প্রোডাক্টের চাহিদা বাড়ছে।
সম্ভাবনাময় এ খাতকে পুরোপুরি কাজে লাগাতে উদ্যোক্তাদের প্রতিবন্ধকতাগুলো দূর করার উপর জোর দিচ্ছেন অর্থনীতিবিদরা।
তাদের সমস্যাগুলোকে চিহ্নিত করে সমাধানের জন্য একেবারে খাতভিত্তিক পদক্ষেপ নিতে হবে। আমরা সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার চেষ্টা করতে পারি, তাহলে সেই জায়গাগুলোতে আসলে অনেক কিন্তু সুযোগ রয়েছে, বিশেষ করে আমি বলবো কর্মসংস্থানের দিক থেকে।
সারা দেশে একশো সাতাত্তরটি এসএমই ক্লাস্টার চিহ্নিত করে চাহিদার ভিত্তিতে উদ্যোক্তাদের অর্থায়ন, প্রশিক্ষণ এবং প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে সরকারের এসএমই ফাউন্ডেশন।
কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক যে উৎপাদন প্রক্রিয়া, বিপণন প্রক্রিয়া আসছে, আমরা এই সকল বিষয়ে উদ্যোক্তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছি। ই কমার্সের বিষয়ে আমরা প্রশিক্ষণ দিচ্ছি।
এসএমই নীতিমালা দুই হাজার পঁচিশ বাস্তবায়ন এবং প্রতি বছর বাজেটে এসএমই ফাউন্ডেশনের অনুকূলে নিয়মিত অর্থ বরাদ্দের পাশাপাশি আগামী বাজেটে অন্তত পাঁচশো কোটি টাকা বরাদ্দ চায় এসএমই ফাউন্ডেশন।
এসএমই ফাউন্ডেশনকে যেন জাতীয় বাজেটের অন্তর্ভুক্ত করা হয়, যাতে করে আমরা প্রতি অর্থ বছরই বাজেটে আমরা একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ বরাদ্দ পাই।
দেশে বর্তমানে এক কোটি উনিশ লাখ এসএমই প্রতিষ্ঠান রয়েছে, যেখানে কর্মসংস্থান হয়েছে প্রায় তিন কোটি আট লাখ মানুষের। অর্থাৎ শিল্প খাতে দেশের কর্মসংস্থানের প্রায় পঁচাশি শতাংশই এ খাতের। কিন্তু এ খাতকে ঘিরে প্রয়োজনের তুলনায় সরকারের উদ্যোগ কম বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তারা বলছেন, সম্ভাবনাময় এ খাতের উন্নয়নে নীতি সহায়তা এবং বাজেটে বিশেষ বরাদ্দ প্রয়োজন। Diner Sultana, B T V news.